পরপারে সুখের মালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান ফয়জুল আবরার ক্যাডেট মাদ্রাসা ও বাগে জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসা, খান সুপার মার্কেট, গোড়াই, হাটুভাঙ্গা রোড, মির্জাপুর, টাঙ্গাইল। ফয়জুল আবরার ক্যাডেট মাদ্রাসা ও বাগে জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে নার্সারি হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত, বালক বালিকা। কিতাব বিভাগ, উর্দু জামাত হতে দাওরায়ে হাদিস মাস্টার্স পর্যন্ত। মেয়েদের হিফজ বিভাগ, খুসুসি বিভাগ, নাজিরা বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ফয়জুল আবরার ক্যাডেট মাদ্রাসা ও বাগে জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসায়, খান সুপার মার্কেট, গোড়াই, হাটুভাঙ্গা রোড, মির্জাপুর, টাঙ্গাইল।
হাফেজ, দেরি করো না মাগো।
ফয়জুল আবরার ক্যাডেট মাদ্রাসা ও বাগে জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আকর্ষণীয়ভাবে আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দরকরণ, বিশুদ্ধভাবে কোরআন শিক্ষার পাশাপাশি আমল, আখলাক ও উন্নত চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ পদ্ধতিতে পাঠদান। ফয়জুল আবরার ক্যাডেট মাদ্রাসা ও বাগে জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসা। শাস্তি নয়, অত্যন্ত স্নেহ ও মায়া মমতা দিয়ে সুকৌশলে পাঠদান। চব্বিশ ঘন্টা আবাসিক অনাবাসিক শিক্ষার্থীদের সুকৌশলে বিশেষভাবে পাঠদান করানো হয়। গার্মেন্টস বা কর্মব্যস্ত অভিভাবকের সন্তানদের সকাল থেকে রাত পর্যন্ত নিরাপত্তার সাথে বিশেষ সুবিধায় রাখা ও পাঠদান করানো হয়। মহিলা মাদ্রাসা বাগে জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসা। এখানে আবাসিক ছাত্রীদের জন্য রয়েছে উন্নত আবাসন ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনের ব্যবস্থা। বিশ্ববিখ্যাত দারুল উলুম দেওবন্দ ও কওমি শিক্ষা বোর্ড বেফাকের পাঠ্যসূচি ও সিলেবাসের অনুসরণ। দুই হাজার চব্বিশ সালে শতভাগ পাশ, পঞ্চাশ পার্সেন্ট এ প্লাস ও কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ পূর্বক মেধা তালিকায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন।
তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ফয়জুল আবরার ক্যাডেট মাদ্রাসা ও বাগে জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসায়, খান সুপার মার্কেট, গোড়াই, হাটুভাঙ্গা রোড, মির্জাপুর, টাঙ্গাইল। বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মোহাম্মদ ইসমাইল হুসাইন, mobile zero one seven four nine seven five seven three two six অথবা zero one eight double five nine one three six five zero এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।